নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই ফিশিং লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা এসেছি কুচে মাছ ধরতে। আর তোমাদের আজকে বোঝাবো আর কুচে মাছের গর্ত আর কাঁকড়ার গর্ত কোনটা, ঠিক আছে। একটা বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে যে কাঁকড়ার গর্ত কীভাবে চিনবো আর কুচের গর্ত কীভাবে চিনবো। দেখো তোমরা জল ওটা দেখলেই ঠিক পাবে, ঠিক আছে। দেখো এটা হচ্ছে কি তোমার কাঁকড়ার গর্ত, ঠিক আছে। এতে কিন্তু জল তুমি একটু একটুখানি উঠবে, সম্পূর্ণ উঠবে না, ঠিক আছে। আর এই সাইডে দেখবে গর্ত আছে, দেখো, ঠিক আছে। এগুলো কিন্তু কাঁকড়ার গর্ত, এই সাইডে কিন্তু গর্ত, ঠিক আছে। জলের ভিতরে দেখানো হচ্ছে না তাই। আর কাঁকড়ার গর্ত সবসময় ক্ষুদ্র ক্ষুদ্র হবে, ঠিক আছে, প্লেন হবে না, ঠিক আছে। আর কাঁকড়ার গর্তের ভিতরে একটাই মুখ থাকে, ঠিক আছে। আর তুমি জল যতই টানো না কেন জল অতটা আসবে না। যেমন কুচের গর্তে জল আসবে, তোমাদের দেখাবো একটু পরে, কুচের গর্ত পাই তারপর তোমাদের দেখাবো যে কেমনভাবে জল ওঠে, ঠিক আছে। আর কাঁকড়ার গর্ত তোমার ওই তলার দিকে চলে যাবে, ঠিক আছে। আর কুচের গর্ত কী হবে, যে তুমি যেখানে খুঁজবে দেখবে দুদিকে, ওই উপর দিকে একটা নিচের দিকে একটা, এরমভাবে চলে যাচ্ছে সমান। আর গর্তটা তেল তেলে টাইপের হবে, ঠিক আছে। চলো দেখা যাক কুচের গর্ত পাই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা এবার আমরা একটা কুচের গর্ত পেয়েছি, ঠিক আছে। তা তোমাদের দেখাচ্ছি, আসে কাছে গেছে। এ দেখো, দেখেছো কুচের গর্তের জল কিন্তু এরকমভাবে তকবক তকবক করে উঠবে, দেখো, দেখেছো। এটা হচ্ছে কি কুচের গর্ত, এটা শিওর কুচের গর্ত, ঠিক আছে। এবার কুচে সে খাক আর না খাক সেটা পরের কথা, কিন্তু গর্ত শিওর কুচে, ঠিক আছে। আর তোমরা এরকমভাবে খুঁজবে, ঠিক আছে। তারা আমি খুঁজে দেখাচ্ছি, যে সোজা গর্ত উঠলো সেই সোজা খুঁজবে। দেখেছো জল উঠছে, দেখেছো জল মোটামুটি হাত ওখানের সঙ্গে জল উঠবে।
এই যে আমাদের বড় বাবু, এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, লজ্জা পাচ্ছে। একে হায়ার করে নিয়ে আসা হয়েছে কোথা থেকে জানো? রসুলপুর থেকে হায়ার করে নিয়ে আসা হয়েছে।
বন্ধুরা গর্ত খোঁজা আমাদের কমপ্লিট, ঠিক আছে। আর তোমার গর্ত কিন্তু এদিকে একটা গেছে, এদিকে একটা গেছে, ঠিক আছে। কিন্তু এখন তেল তেল টাইপের, ঠিক আছে। মানে গর্ত কিন্তু ওই কাঁকড়ার মতো, কাঁকড়ার গর্ত হলে ক্ষেদ্র ক্ষেদ্র হবে, ঠিক আছে। আর বেশিরভাগই মাটির তলার দিকে যাবে, ঠিক আছে। আর এটা যাবে মাটির উপরের দিক দিয়ে, মানে যে ওই এক বিদ্যা হোক আর এক হাত তলাতে হোক, একবার নিচের দিকে যাবে, উপর দিকে যাবে, এদিকে ওদিক, কিন্তু সমানভাবে যাবে গর্তটা, একেবারে নিচের দিকে যাবে না, ঠিক আছে। এইটা সব থেকে চেনার উপায়। আর ওই মাটির তলার মাছ, ঠিক আছে, কখন খাবে বলতে পারছি না, কিন্তু এটা শিওর কুচের গর্ত, ঠিক আছে। দেখা যাক বাঁধাতে পারি কিনা পারে, বাঁধাতে পারলে তোমাদের দেখাচ্ছি।
বের করে দেবো।
রাত পড়তেছে না।
হ্যাঁ ধরেছে
বন্ধুরা ধরে ফেলেছে একটা,
একটা, দূরে ফেলিনি, কুচে ধরেছে।
মানে একটাই খেয়েছে, দেখা যাক কি হয়। টানছে টানছে, দেখা যাক।
সাইজ দেখ কুচে, কুচে ধরে ফেলেছি। সাইজ দেখছিস কুচে? ওই দেখ
দর্শকগণ আপনারা কিছু বলবেন?
না না, কিছু বলার নেই। সাইজের মতন খাই।
এই লাইভে প্রথম পালাম এত বড় কুচে।
তোমরা কুচে সাইজ দেখে যা।
এই যে সেই রসুলপুর থেকে আগত হায়ার করে নিয়ে আসা হয়েছে।
তোমরা দেখতে পেলে আমরা একটা কুচে পেয়ে গেছি, ছোট হোক কিন্তু কুচের গর্ত দেখলে তোমরা বুঝতে পারবে তো এবার, ঠিক আছে? অবশ্যই বুঝতে পারবে আশা করি। যদি কোথাও বুঝতে অসুবিধা আমাকে বলবে, আমি বুঝিয়ে
আর একটা ধরেছে, এই খেয়েছে। সেই গর্ত থেকে একটা বাদিয়েছি আর একটা খেয়েছে, দেখা যাক কি হয়।
আনবো দিয়েছি, এটা আনবো দিয়েছি।
নিয়ে তো এবার গর্ত ভাঙা হচ্ছে, কুচেটা বেরোতে হচ্ছে না,
কি
আগে গর্ত ভেঙে ফেলা হচ্ছে।
বললাম একটু বড় আছে,
এই তো
বললাম একটু বড় আছে।
না না না
এবার পেয়েছি হচ্ছে খেতে বর্তা একই গর্ত থেকে, হ্যাঁ।
না না না।
বন্ধুরা দেখো, বললাম না এটা কুচের গর্ত, ঠিক আছে? দুটো পেয়ে গেছি, একটা না দুটো পেয়ে গেছি। আগেটা ছোট ছিল, এটা বড়।
আর তারপরে হচ্ছে গিয়ে রসুলপুর থেকে আগত ব্যাগ ধরেছে,
খোলো ব্যাগটা খোলো,
লজ্জা পাচ্ছে। দর্শকগণের মুখে হাসি ফুটেছে, দুটো কুচে পেয়েছে।
চলে গেল।
না বলো।
বন্ধুরা দুটো পেয়ে গেলাম, দেখা যাক আর কয়টা পাই, ঠিক আছে। ভাইটাও খেয়েছে, ঠিক আছে। ভাইকে একটা গর্ত খুঁজে দিয়েছিলাম, ওটাও খেয়েছে। আসছে বড় বসিটা ফেললে ভালো হতো, ওটাতে আসবে না মনে হয়,
জল উঠে না ওখানে বড়
আসবে না মনে হয় ওদের, আসবে।
কি জানি টান দিলাম সব প্রচুর পরে
বড় বসিটা দিলে ভালো হতো।
এটা জানো ফত করেছে খেয়ে ফেলেছে বড়টা আছে
পারবা না মার ধরে দেবা? ও তুমি ক্যামেরা ধরো।
দাদা দাদা এইটা দাও আমাকে, দাও এটা আমাকে দাও।
ওই জলটা গায়ে দিস না,
নিচু হয়ে আসতে পারবো।
এখানে রাখ।
ওই দিয়ে
চল চল পিছনে ওইদিকে ওইদিকে ওইদিকে
হুম হুম
এদিকে ক্যামেরা এদিকে।
এই যেটা নেই একটা খোল খোল খোল, দইটা খোল, দইটা খোল,
চটে গেল।
দুটো খোল। দেখো বন্ধুরা আমরা একটা দেখেছি,
দেখো আর একটা পেয়ে গেছি, তিনটে হয়ে গেল।
আমাদের একটা গর্ত না তা আবার তারপর দুটো গর্ত থেকে তিনটে পেয়ে গেলাম।
দুটো গর্ত থেকে তিনটে পেয়ে গেল।
ঠিক।
ও এদিকে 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 এদিকে
মামা কি
ক্যালমা
মামা
এমনি ওই ওই পাশাটা বন্ধ করে দে, উপরটা তলাটাতে আসে নাই দেখ, আর নাহলে উপরটা তলাটা দুটোই পরিষ্কার করে দেখ, আরটা আসে নাকি?
বন্ধ করে দেবো ক্যামেরা।
হ্যাঁ দেখ
হায়ার করে নিয়ে এসছে।
ওরে বাবা রে,
আর একটা পেয়ে গেছি।
কত কটা?
চাইতে
এই চারটে চারটে
তো সারা পুকুর ধরে অঙ্কটা দিচ্ছি
চারটে।
চলাই ক্যামেরাম্যান জলদি আ যা।
জলদি আসা ক্যামেরাম্যান, জলদি।
এখনো আছে।
এই তো দাও।
কি খুলতে পারো না কেন, কেমনটা লুকছে বলে না।
হে বাবা, রসুন মধ্যে এই জন্য নিয়ে আসিস নাকি? বাসটারে ধরে তাহলে ব্যাগ খুলতে পারতে না।
বন্ধুরা চারটে হয়ে গেল, চারটে।
ওই
দেখ সাপের মতন পালায় মাল।
এই
খেলা করছে কুচে মাছের সাথে।
চারটে হয়ে গেল। নে বসিগুলো।
এই।
বসে বসে ছিপ সুতো
হুম
তোর বাড়ি কোথায় বল না, বল।
বিষ্ণুপুর।
এটা ভিডিও করতে, এটা ভিডিও করতেছে,
ও ওই তো বললো, বললো তো
ভুলে গেছে
পাতায় লিখে না কি নাম কি কেন? হ্যাঁ
আরে কি মাছ ধরে না, মাছ ধরে না,
আবার ধরেছে। একটু খেতে দে না, একটু খেতে দে না, আস্তে আস্তে।
তরকারি হয়ে গেল। তুমি এ কি হয় তুমি
বড়
মাল পেয়েছি, মাল
পাচ্ছি না,
মাল পেয়েছি, মাল।
পেয়েছো তো খুশি
পাঁচটা কোথায়?
হলুদ হয়ে গেছে
হয় না।
পাঁচটা।
পাঁচটা, হলুদ হয়ে গেছে মালটা।
পারছে না, জোরে পারছে না,
দেখ সাইজ দেখ,
বড়শিটা হাতে বাঁধবে।
হলুদ হয়ে গেছে।
ও সাইজ
ফেরত করতেছে না।
বন্ধুরা দেখো, সাইজ দেখো। এটা পাঁচটা হয়ে গেল আমাদের, পাঁচটা। দেখো ভিডিওটা আগে হয়েছে নাকি তাই দেখ।
হ্যাঁ হ্যাঁ, মাল
যা একটা পেয়ে গেছি, চল চল চল।
মাল মাল, এসব মাল।
উল্টে পড়তেছে, এদিক থেকে উল্টে পড়তেছে।
হ্যাঁ মাল, এই দুটোই মাল।
দারুণ মাল, দারুণ দারুণ
বাড়া,
দারুণ তো পেয়েছি, দারুণ। ওদিকে আবার বাপ ব্যাগ খুলতে পারছি না।
এই যে আগত রসুলপুর থেকে ব্যাগ খুলতে পারছে না।
দারুণ দেখো না,
কয়টা হলো তাহলে?
ছটা,
ছটা।
ছটা হয়ে গেল বন্ধুরা,
তুমি তিনটে, তুমি তিনটে, তিন তিন ছটা।
দুটো মাল পেয়েছি, দুটো মাল, দুটো মাল পেয়েছি।
না ছটা হয়ে গেল। অনেকদিন পরে এতগুলো কুচে পেলাম। ওই ব্যাগটা একটুখানি ভিজে আবার উপরে এনে রাখছি।
অনেক আনন্দ পেয়েছে আমার দাদা।
শালা বড় সাইজের আছে।
এখান থেকে শুরু করে এই অবধি এসছি, আপাতত 6টা পেয়েছি, দেখা যাক আরও কটা পাই।
এই এটা কি খাইছে নাকি? টান টান লাগবে
না দেখতে হবে।
তুই এই বসিটারে এটাই।
বন্ধুরা দেখা যাচ্ছে আর একটা পা পেয়ে গেছি মনে হচ্ছে। হ্যাঁ পেয়ে গেছি।
মানে পেয়ে গেছি,
ঠিকের বতি, ঠিকের বতি। মিস লাফাবাবু ক্যামেরাম্যান
এই আর একটা।
পেয়ে গেছি, সংগ্রহ করে ফেলেছি।
তাহলে কয়টা হয়ে গেল বলতো?
8টা।
8টা।
এই মুহূর্তে 8খানা ধরে ফেলেছি। এই যে তোমরা বিশ্বাস করতে পারবে কি না পারবে জানি না, দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাগের মধ্যে আছে, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখো 3খানা 4খানা মাল।
উফ, আজকে মন পুরো একবার খুশি, ভরপুর খুশি।
এই দেখো বাপের হাসি দেখো।
আটকানা হয়ে গেছে।
বন্ধুরা অনেক পরে সেই বড় কুচে ধরেছে, যেখান থেকে সেখানে খেয়েছে, দেখা যাক কি হয়। অনেক চেষ্টা করছে দাদা,
গোটা দে, গোটা দে
দেখা যাচ্ছে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে খেয়েছে। যে গর্ত থেকে বড় কুচে পেয়েছিলাম প্রথমে, সেই গর্তে খেয়েছে।
গামছাটা ধর তো।
জামা জামা পেবে আমার দিন জামা ডিং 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 ডিং।
অনেক কষ্ট করছে, দেখা যাচ্ছে গর্ত ভেঙে ফেলছে, অনেক দূরে নিয়ে গেছে।
বেশি বাদে নেই, অল্প একটু বাদে।
মিস করিস না রে তাপসদা, সে বড় মাল না, মাল
বড় আছে, বড় আছে। মাল দেখ, মাল দেখ।
25 25।
মাল, সেই বড় মাল, সেই বড় মাল। ও ইয়ো হলুদ হয়ে গেছে, হলুদ।
দাও ব্যাগ নিয়ে আসো।
দাদা খেলা করছে, দেখা যাচ্ছে কুচে মাছের সাথে অনেক আনন্দ পেয়েছে। কুচে মাছটা ধরে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে
আরে এটি সব থেকে বড়, ঠিক আছে। আর আমরা আজকে আর কুচে ধরতে ইচ্ছা হচ্ছে না, অনেকক্ষণ এসেছি, খিদেও পেয়ে গেছে, ঠিক আছে।
না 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 না
করবে না, সাবস্ক্রাইব করে ভালো
এই যে দুটো কুচে, এই যে বড় দুটো, এই দুটো কুচে রাখ এক জায়গায়।
না, আর রাখছি না, বাড়ি যেয়ে দাও, বাড়ি যায় সব ভিডিও এই ইয়েগুলো কুচেগুলো বাড়ি যেয়ে দেখাবো, ঢাইলে দেখাবো। চলো
না না না। বাদো।
ঢাল দেবো নি।
কি
আচ্ছা দেখো কুচের সাইজ দেখো, ও
আজকে সবথেকে বড় কুচে পেয়েছি দুটো,
অনেকগুলো কুচে পেয়েছে আজকে। তাহলে কটা হলো টোটালে?
টোটাল নটা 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 নটা।
10টা ওর কত তো
হ্যাঁ নটা
নটা মনে হয়, আটটা
9টায়
নটা নটা।
হয়েছিল, আটটা হয়েছিল, এটা নয়টা,
আমি গুনতেছিলাম নটা
হ্যাঁ
নটা হয়েছে।
নটা। আমি গুনতেছিলাম নটা।
এ গর্তটাই খাতো
প্রথমে একটা পেলো আটটা, এবার একটা পেলো নটা।
কোনটে?
তো ছিল, সে গর্তে দেওয়ার সাথেই খেয়েছে। দেখা যাক কি হয়। ভাবছিলাম চলে যাব,
আরে
মিস হয়ে গেল।
ধরো ওই যে আবার আবার ধরেছে, ঠিক আছে, আবার ধরেছে।
মাল পিয়েঙ্গে
দেখা যাক কি হয়, বাদে নাকি। খাতি দে, খাতি দে, খাতি দে, খাতি দে, টানিস না। খাই না তো দেখি কেমন খায় হাওয়াতে শালা হাসছে কিন্তু। হ্যাঁ এইবার টানতে পারিস, এবার পিছন দিকে টানতেছে কিন্তু মনে হচ্ছে।
দেবো না,
দিয়ে হাওয়া যাবে না। হ্যাঁ বাদিছে মনে হয়, বাদিছে না, বাদিছে। এই
থাকবো ভাঙা
উরে বাবা রে।
আর একটা আজকে কুচে তো আমরা রেকর্ড করে ফেলেছি, রেকর্ড। নিচে নিয়ে যা, নিচে নিয়ে যা।
আমার ব্যাগে বাঁধাচ্ছে না।
ফেলা ফেলা ছাড়া যাবে না, ছাড়া গেছে না।
ধরো ধরো ধরো। না না না।
দাও।
ভাই করছে।
চিরামের জন্য ধরে ওইটা চিরামের ধরে এরকম
হ্যাঁ খাই দিস না আমাদের। বন্ধুরা টোটালে আমাদের,
সম্পূর্ণ হলো।
10টা কোচে হয়ে গেছে, 10টা। ওইটা হাত দিয়ে কাজে
10টা।
10টা। সব থেকে আজকে বেশি কুচে ধরলাম। আর রেগুলার 4টে 5টা 2টো 3টে করে ধরি, আজকে 10টা কুচে ধরেছি। সব বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। হ্যাঁ চলো বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে এসেছি, তোমাদের দেখাবো কতগুলো কি কুচে পেলাম। যা ঢেলে দিলাম, দেখো কত কুচে। আমরা মোট 10টা কুচে পেয়েছি, সব সাইজের কুচে, ঠিক আছে। একটা মাত্র ছোট, প্রথম যেটা পেয়েছিলাম সেটাই ছোট, বাদ বাকি সব বড় কুচে, ঠিক আছে। দেখো সব সাইজ দেখো, অসাধারণ সাইজ, অসাধারণ সাইজ, সব হলুদ হয়ে গেছে। বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।